সকালে শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। আর আজকে প্রচুর রোদ উঠেছে, এখন সকাল সাড়ে আটটা বাজে। আর এটা তোমরা শুক্রবারের ভিডিও দেখছো। তুতুন সবেমাত্র স্কুলের জন্য বেরিয়ে গেল ওর বাবার সাথে, আর ওই জন্যই আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম। আর আজকে ওদের স্কুলে কোনো ক্লাস হবে না, সরস্বতী পুজো উপলক্ষে যে খাওয়া দাওয়া থাকে সেটাই আজকে রয়েছে। তো এবছর একটু দেরি করেই হচ্ছে, তো যাই হোক ওদের প্যাকেটটা দেবে, সেটা নিয়ে বাড়ি চলে আসবে, কোনো রকম ক্লাস আজকে হবে না। তো ওর বাবা গেছে ওকে পৌঁছে দিতে, আর এদিকে আমি রান্নাবান্নাটা শুরু করে দিয়েছি। তো আগের দিন সবজি কাটিয়ে রেখেছিলাম, এখন সজনের ডাঁটা আলু পোস্ত দিয়ে রান্না করব। আর কি কি করি দেখা যাক কি রান্না হয়। আর সকালবেলার জন্য অন্য কিছু করতে হবে, তো যেটাই করব সেটা খেয়ে হাজব্যান্ড বেরিয়ে যাবে তার কর্মক্ষেত্রে। আর আজকে একটু তাড়াতাড়ি ফিরবে, তার একটা কারণ রয়েছে, কারণ আমার ভাসুর মানে দাদা নার্সিংহোমে ভর্তি রয়েছে, আগেই বলেছি তোমাদের, তো এখনও ভর্তি রয়েছে, তো সেখানে একটু যাবে দেখা করতে। তো সেই জন্য সকালবেলার জন্য অন্য কিছু একটা করলেই হবে, দুপুরবেলা এসে ভাত খেয়ে তারপরে বেরোবে। আর কয়েকটা জিনিস আনার ছিল, আর দুধটাও আনার ছিল, তো সেগুলো এনে আমাকে দিয়ে তারপরে হাজব্যান্ড আবার গেছে মেয়েকে আনার জন্য। তো দুধটা এখন ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ এটা এখন লাগবে না, বিকেলবেলা ছানা করি, তো সেই জন্য বিকেলবেলায় দুধটা জাল দিয়ে ছানাটা করব। আর এখন একটু পোস্ত বেটে নেব। পোস্তটা আরও অনেকক্ষণ আগেই আমি ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি মিক্সিতে পোস্ত বাটা হয়ে যায়, তো সেই জন্য যখনই পোস্ত বাটি আমি একটু বেশি সময় ভিজিয়ে রাখি। আজকে দুপুরের খাওয়া দাওয়াটা ঠিক কীরকম হবে সেটা আমি জানি না, কারণ তুতুনের স্কুল থেকে যে সমস্ত খাবার দাবার দেয় তুতুন বেশিরভাগই মানে প্রতি বছরই দুপুরবেলা সেটা খায়, তো এবছরও হয়তো সেরকমই হবে। আর ওদের বেশিরভাগ ফ্রাইড রাইস, চিলি চিকেন এই ধরনের কিছু দেয়, আর পুরোটাও খেতে পারে না, যার জন্য ওর সঙ্গে আমাকেও খেতে হয়, কিন্তু রান্নাটা তো আমাকে করতেই হবে। তো কীরকম কী খাবে না খাবে সেটা আমি জানি না, তো করে রাখলাম, যেটা ওর পছন্দ হয় সেরকমই খাবে, যখন যেটা পছন্দ সেটাই খাবে। আর এখন সজনের ডাঁটাটা রান্না হয়ে গেছে, এখন সকালের জলখাবারটাও করে নিচ্ছি এর সঙ্গে সঙ্গে। তারপরে সকালের খাওয়া দাওয়া হয়ে গেলে হাজব্যান্ড তার কর্মক্ষেত্রে বেরিয়ে গেলে আমি বাকি রান্নাটা করে নিতে পারবো। এই সময় যে সজনের ডাঁটা পাওয়া যাচ্ছে সেটা আমার ভীষণ ভালো লাগে, খুব বেশি কচিও নয় আবার খুব বেশি মোটাও নয়, তো এই ধরনের সজনের ডাঁটা আমার ভীষণ ভালো লাগে। আর পোস্ত দিয়ে করেছিলাম, খেতেও খুব ভালো হয়েছিল। তো এখন এসে একটু ঘরগুলো গুছিয়ে নিচ্ছি, বিছানাটা একটু ক্লিন করে নিলাম, আর সামনের দিকের জানলাটা খুলে দিয়েছি। আজকে প্রচুর রোদ উঠেছে, যার জন্য প্রচুর আলো আসছে। শীতকালে তো এই জানলাটা প্রায় বন্ধই থাকে। তো যাই হোক, আবার চলে এলাম কিচেনে। এখন একটু ভাতটা বসিয়ে দেব, ভাতটা বসানো থাক, আর আমরা সকালবেলার খাওয়া দাওয়াটা এখন করে নিতে পারবো। তো সকালে জলখাবার খেয়ে নিয়ে আবার চলে এলাম রান্নায়। এখন মাছের ঝোলটা করব, আর আজকে দু রকমের মাছ রান্না করব।
কই মাছ আর শিং মাছ। তার একটা কারণ রয়েছে, কারণ হাজব্যান্ড যখন যাবে আমার ভাসুরের সঙ্গে মানে দাদার সঙ্গে দেখা করতে, তো একটু রান্না করে দেব, সেটা নিয়ে যাবে। নার্সিংহোমে তো প্রতিদিনই দেয় ওদের মতো, কিন্তু অনেক দিন যেহেতু নার্সিংহোমে ভর্তি রয়েছে, তো একটু বাড়ির রান্না খেলে ভালো লাগবে। তো সেই জন্য দাদার জন্য একটু আলাদা করে রান্না করে দেবো ভাবছি, যাতে নিয়ে যেতে পারে। তো আমাদের জন্য কই মাছটা থাক, আর দাদার জন্য শিং মাছটা পাঠিয়ে দেবো রান্না করে। তো সেই জন্যই রান্না করছি। আর দাদা এখন একদম ঝাল খেতে পারছে না, যার জন্য ওই মাছটা আলাদা করে লঙ্কা ছাড়া রান্না করে দেব। আর আগেও একদিন হাজব্যান্ড গিয়েছিল দেখা করতে, তখন রান্না করে দিয়েছিলাম, তখন কই মাছ দিয়েছিলাম বলে এবার আর কই মাছটা দিলাম না, এবার শিং মাছটাই রান্না করে দিচ্ছি। খাবারটা পাঠিয়ে দেবো বলেই আজকের রান্নাটাও একটু দেরি করেই শুরু করেছি, যাতে খাবারটা একটু গরম থাকে, না হলে অন্যান্য দিন তো আমার অনেক আগেই রান্না হয়ে যায়। আর হাজব্যান্ড ফিরবে, তারপরে ফিরে স্নান করবে, স্নান করে খাওয়া দাওয়া করে তারপর বেরোবে, তো তার মধ্যে আমার রান্না হয়ে যাবে। আর রান্না করে আবার তুতুনকে স্নান করাতে হবে, তো এখন আগে ঝটপট রান্নাটা করে ফেলতে হবে। তো এদিকে তুতুনকে বসিয়ে দিয়েছিলাম ছবি আঁকতে, কারণ শনিবারে ওর আঁকার ক্লাস থাকে, এবারে ছবিটা ওর কমপ্লিট হয়নি। তো আমি যেহেতু রান্নায় ব্যস্ত রয়েছি, তো শুধু শুধু ও বসে থেকে কি করবে, সেই জন্য ভাবলাম এই সময়টা কাজে লাগাক, তাহলে সন্ধেবেলাটা পড়তে পারবে। তো এখন ছবি আঁকছে, তো এই ছবিটা ওর ভীষণ পছন্দ হয়েছে। শিবরাত্রি গেছে কিছুদিন আগেই, তো সেই টপিকের ওপর ছবিটা দিয়েছে। তো ওদের স্যার ভীষণ ভালো ছবি আঁকান, মানে যখন যেটা থাকে তখন সেই উপলক্ষে ওদেরকে ছবি আঁকায়, এতে ওরাও খুব ইন্টারেস্ট পায় আর ছবিগুলো হয়ও খুব সুন্দর। আর এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে রান্না করেছি সজনের ডাঁটা আলু পোস্ত দিয়ে, আর ডাল আর শিং মাছের ঝোল। তো এগুলো দিয়ে দিলাম, আর একটু ভাত দেবো, কারণ আমার যা মানে দিদিভাইও আছে ওখানে, তো শুধু শুধু আর বাইরে ক্যান্টিন থেকে কেন খাবে। তো দাদার জন্য যখন রান্না পাঠাচ্ছি তখন দিদিভাইয়ের জন্য পাঠিয়ে দিলাম, মানে দুজনের জন্যই পাঠালাম। ভাতটা শুধু দিদিভাইয়ের মতো দিলাম, কারণ দাদাকে তো নার্সিংহোম থেকে দেবেই, আর এখান থেকে যেগুলো পছন্দ হয় সেগুলো দাদা খাবে, মানে যেটা খেতে ইচ্ছে করে বাড়ির রান্না সেরকম করে খেয়ে নেবে। তো এগুলো গুছিয়ে দিয়ে তারপরে হাজব্যান্ডকে খেতে দেবো, তারপর হাজব্যান্ড বেরিয়ে যাবে।
তুতুন স্নান করে এসে আবার বসে গেছে ছবি আঁকতে, কারণ আজকে ওর স্কেচটা কমপ্লিট করতে হবে, না হলে কালকের মধ্যে পুরো ছবিটা কমপ্লিট হবে না। আজকে স্কেচটা করে রাখলে কালকে কালারটা করে নিতে পারবে সকালের মধ্যে। তুতুনের স্কুল থেকে এবছর দিয়েছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো ও স্কুল থেকে ফেরার পর ওর এই খাবারটা রেখে দিয়েছিলাম, ও বলেছিল দুপুরবেলা খাবে, যেরকমটা ভেবেছিলাম। তো সেই অনুযায়ী এখন ওকে খেতে দিলাম। আমাদের দুজনেরই স্নান হয়ে গেছে আর ওর সাথে আমিও বসে পড়লাম। তো যে পরিমাণ রয়েছে তাতে তুতুন একা খেতে পারবে না, তো আমাদের দুজনেরই এটাতে হয়ে গেল। আর যা রান্না করেছিলাম সেগুলো তো থেকে গেল, সেগুলো আমাদের রাতে হয়ে যাবে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নেই। এখন দুপুরবেলা আমরা দুজনেই খাচ্ছি, হাজব্যান্ড তো বেরিয়ে গেছে অনেক আগেই। আর আজকের ব্লগটা এই সঙ্গে এখানেই শেষ করছি, আবার নতুন একটা ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানিও।